আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচেয়ে জনপ্রিয় একটি বেডরুম সেট, যেটা হচ্ছে ফোম কাটিং ডিজাইনের বেডরুম সেট। যেটা দেখতে পাচ্ছেন সুন্দর যে খাটটি দেখতে পাচ্ছেন, সুন্দর এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা। সুন্দর খাটের সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটাকে মিনো গ্লাসের ভিতরে থাক রয়েছে, দারুণ ডিজাইনে তিন ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর একটি সাধ্যের ভিতরে একটি ওয়াল কেবিনেট শোকেস, তিন দরজা, তাও কিন্তু সুন্দর ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি একটি ওয়ার্ড্রোব, খুব সুন্দর রাফ রাফ ইউজের জন্য দারুণ একটা ওয়ার্ড্রোব, চার ডোর এক পাল্লার মধ্যে করা। এটাকে আমরা পিলার ডিজাইনের উপরে ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের উপরে সুন্দর ফার্নিচারগুলো আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। একদম সলিড কাঠের উপরে আমরা সুন্দর ফোম কাটিং ডিজাইন, তার উপরে আমরা ফুল দিয়ে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দুই পাকা সেম ডিজাইনের মধ্যে তৈরি করা, একদম কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের ভিতরে এই সুন্দর খাটটি আমরা তৈরি করা হয়েছে। এটা বিছানা দিয়েছে আমরা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো দিয়েছে আমরা লোহা কাঠের উপর করা, আর বাকি সবগুলো হচ্ছে একদম সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ভিতরে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার খাটটির দাম হচ্ছে ফুল বক্সে তেষট্টি হাজার টাকা, সেমি বক্সে ষাট হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তার পাশাপাশি ড্রেসিং টেবিল যেটা দেখতে পাচ্ছেন, আপনার ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার পাশে তিন ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে ষোলো ইঞ্চি কাঠ উপর করা। খুব সুন্দর এখানে স্পেস পাচ্ছেন, এখানে আপনি চাইলে রাফ ইউজের জন্য রাখতে পারবেন। কাঠের ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা হয়েছে। সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে আপনার আমার থেকে ড্রেসিং টেবিল নিতে পারবেন। তার পাশাপাশি একটি ওয়াল কেবিনেট শোকেস রয়েছে, পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড। সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওয়াল কেবিনেট শোকেসটি নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের সুন্দর ডিজাইনের একটি ওয়ার্ড্রোব রয়েছে। সুন্দর এই ডিজাইনের ওয়ার্ড্রোবটি পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি উপর করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি চারটি ফার্নিচারের যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটি শোরুম রয়েছে। দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন।